এই শোনো, কালীকে দেখেছো? কালী, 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 তুমি পালাচ্ছিলে কেন? তোমার সঙ্গে দরকার আছে। কালী স্টপ!
বোকা। হুম, এটা না, তোর জন্য গাড়ি আসছে, বরের গাড়ি।
মানে
পুলিশের রুল পদে গুঁজে দিলে সব মানে বুঝতে পেরে যাবে। চুপচাপ বসে থাক সালা। হ্যাঁ স্যার, হেতমপুর থানায় ফোন করে দিয়েছি, ওরা গাড়ি পাঠাচ্ছে। আর সাহা এখন আমার হাতে। ওকে স্যার, ঠিক আছে। এই এই সত্যি করে বল, ওই গরিব মোহনকে কেন খুন করলি? বল কেন খুন করলি?
মোহন ভাবত যে আমি মাকে খুন করেছি।
মা বল, তোদের এনজিওর মেয়ে পাচারকারী। হ্যাঁ শোন, যত ঠাকুরের নাম জানিস না, চুপচাপ আওড়াতে থাক। ওই দেখ তোর গাড়ি এলো বলে, দেখ দেখ।
ওই মাগিকে আমি মেরেছি, বেশ করেছি। এরম কাজ যে আবারও করবে তাকে আমি আবারও মারবো।
কি হয়েছিল বলো তো?
মা আমাকে ডেকেছিল কাজ দেবে বলে, আমি গেলামও। মা বলল যে কাজ পেতে হলে পাশের ঘরে শাহবাবুর সাথে গিয়ে কথা বলতে হবে। আমি সেখানেও গেলাম, কিন্তু তারপর।
কালী, কালী, আমি কিন্তু খুব স্পষ্টবাদী জানিস। আমি সোজা কথাটা সোজাভাবে বলতে খুব ভালোবাসি।
আমার সঙ্গে না শুলে তো কেউ কোনো কাজই পায় না। আমার সঙ্গে তুই যদি শুস না, তাহলে তুই কিন্তু অনেক কাজ পাবি। এই এই তুই অমন করছিস কেন? হ্যাঁ, আমার সঙ্গে শুলে না তোর কিন্তু কাজের কোনো অভাব হবে না। বাহ, দেখি মুখটা একটু দেখি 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 দেখি, হুম, দেখি না। হুম, বাহ, ওই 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 ওই।
ছাড় ছাড় ছাড়ো ছাড়ো ছাড়ো।